আর ও হলো উত্তাল তরঙ্গের মতো একের পর এক, মানে
فأرسلنا عليهم رجزا
একেবারে
চমৎকার একটা কম্বিনেশন।
من السماء بما كانوا يظلمون।
আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে এই বাচ্চাটা যদি পারিবারিক দুর্বলতা থাকে, তার লেখাপড়ার ব্যাপারে আমি আতাউল্লাহ মামুন যতদিন বেঁচে আছি এই জীবন্ত কোরআনকে আমি সাহায্য করতে চাই। আন্তর্জাতিক মানের পর্যায়ে পৌঁছানোর জন্য আমার ভিতরে সেই নিয়ত আসছে। যদি আল্লাহ কবুল করেন, ওর পারিবারিক সমস্যা থাকে আমি দেখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ের প্রতিযোগী হচ্ছে ঢাকার মারকাজুল মদিনার ছাত্র হাফেজ ওসমান গনি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ওসমান গনি, তোমাকে যেই জায়গা থেকে তেলাওয়াত করতে হবে তা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মিন কওমি মূসা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন।
الله الله। السلام عليكم ورحمة الله وبركاته। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। ومن قوم موسى أمة يهدون بالحق وبه يعدلون। وقطعناهم 12 أسباطا أمما وأوحينا إلى موسى إذ استسقاه قومه أن اضرب بعصاك الحجر فانبجست منه 12 عينا قد علم كل أناس مشربهم وظللنا عليهم الغمام وأنزلنا عليهم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون।
وإذ قيل لهم اسكنوا هذه القرية وكلوا منها حيث شئتم وقولوا حطة وادخلوا الباب سجدا نغفر لكم خطيئاتكم سنزيد المحسنين. فبدل الذين ظلموا منهم قولا غير الذي قيل لهم فأرسلنا عليهم رجزا من السماء بما كانوا يظلمون. واسألهم عن القرية التي كانت حاضرة البحر إذ يعدون في السبت إذ تأتيهم حيتانهم يوم سبتهم شرعا ويوم لا يسبتون لا تأتيهم كذلك نبلوهم بما كانوا يفسقون.
হাসবুক হাসবুক।
صدق الله العظيم.
সুবহানাল্লাহ বিহামদি। নাজির ভাই, আপনি যে আয়াতগুলো তেলাওয়াত করলো, সূরা বাকারায় ঠিক এই আয়াতগুলোই আছে, কিন্তু ভিন্নভাবে।
এখন সব মুশাব্বাহাতের আয়াতগুলোই বেশি আসবে, মানে কঠিন জায়গা থেকে,
এত এত কঠিন, আমার কাছে মনে হচ্ছিল যে প্রত্যেকটা জায়গায় তো অন্য কথা আছে।
এবং মানে প্রত্যেক জায়গায় বেঁধে পড়ার মতো সম্ভাবনা থাকে।
সুবহানাল্লাহ বিহামদি,
কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে অবলীলাক্রমে আমার মনে হয় এদের প্রত্যেকের এইসব জায়গা যেখানে বেশি কঠিন মনে হয় সেটা ওদের কাছে বেশি সহজ, আরও সহজ আলহামদুলিল্লাহ।
আরো সহজ। সুবহানাল্লাহ বিহামদি।
আমি যে কথাটি বলবো সেটা হলো, তোমার গত দিনের পড়ার চেয়ে আজকের পড়া কিন্তু আমার গত দিনের পর আরো বেশি ভালো লাগছিল।
এক্স্যাক্টলি, কিন্তু আজকের পড়া তো অনেক বেশি কঠিন, তো কঠিনের তো একটা প্রভাব থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, Right right. আজকের পড়ার চেয়ে গত পর্বের পড়া আমার কাছে বেশি মানে হৃদয়স্পর্শী ছিল। হ্যাঁ, বুঝতে পারছো
এটা আমার কাছে মনে হয়েছে।
মহিবুল্লাহ বাকি কিছু বলবেন?
গতবারের পড়া এর থেকে সুন্দর বেশি ছিল, কিন্তু এইবারের পড়ার মধ্যে সাহসিকতা আগের থেকে আরো বেশি।
এবং কঠিন বেশি ছিল এই কারণে নাম্বার বেশি পাবে, যত কঠিন।
কঠিন সে যেভাবে পড়ছে, মানে সে চিন্তা করতেছে আমি যদি এখানে একটু সাহস 1%ও যদি কমে যায় সঙ্গে সঙ্গে আমি আটকে যাবো, এখানে কাউকে পরোয়া করা যাবে না।
জি
এইরকমভাবে সে তেলাওয়াত শেষ করছে এখানে,
না?
জি,
মানে পিচ্ছিল।
আমি আরেকটা জিনিস দেখি, এই ছোট্ট মানুষ, ওর যে ভলিউম, ওর যে টিউন, আপনি একবার চিন্তা করে দেখছেন এতটুকু মানুষ scale কোথায় উঠায় কোথায় নামাচ্ছে।
সুবহানাল্লাহ, হাই ইন the sky, একেবারে
মানে এর আগের যার পড়া শুনলাম ছিল শান্ত নদীর মতো বয়ে গেছে, আর ও হলো উত্তাল তরঙ্গের মতো একের পর এক, মানে চমৎকার একটা কম্বিনেশন,
প্রশান্ত নদীর মতো একেবারে।
ও যদি ওর শুরুটা যদি আস্তে আস্তে হয় প্রথম,
মাশাআল্লাহ।
জি, এটা আপনার পক্ষ থেকে পরামর্শ।
তাহলে পরামর্শ।
ওকে ইনশাআল্লাহ। জি, আমরা একটু আতাউল্লাহ মামুনের কাছে যাব।
আমি নাজির মাহমুদ ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলতে চাই যে আমাদের ছোট বন্ধু সে পাওয়ারটা একটু বেশি বাড়িয়ে দিয়েছে যে আপনাদের যে প্রশ্ন এটা আমি টলকে যাইনি এবং আমি দমে যাইনি, আমি ইনশাআল্লাহ আমার আগের গতিতে বা তার চেয়ে বেশি গতিতে পড়তে সক্ষম।
উতরে যাচ্ছি আমি, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ।
জি জি ইনশাআল্লাহ।
আমরা একটু আসবো মোহতারাম তারিকুল্লাহ আকান্দ আপনার কাছে।
আমি মুগ্ধ। আমি টেকনিক্যালিটিস তো থাকবেই, সেটা নিশ্চয়ই ওস্তাদগণের পরামর্শ অনুযায়ী সে নিজেরা আরও মানে তার অল্টারেশন আনবে, আরও পিউরিফাইড করবে, সেটা তো আছেই। বাবা তোমার বয়স কত?
12 বছর মাত্র।
12 বছরের একটা মানুষ, মানে সে যেভাবে পড়ছে, যেভাবে সে তার মানে রেঞ্জ, মানে সে শুরু একভাবে একদম একটা শীতল নদীর মতন, তারপর সে টেম্পো হাই, মানে সুবহানাল্লাহ, এটা আসলে গড গিফটেড।
আল্লাহু আকবার। এক্স্যাক্টলি, একেবারে
আল্লাহ তোমাকে নিশ্চয়ই এর উত্তম বিনিময় দান করবে।
ইনশাআল্লাহ। আল্লাহ তাকে প্রিজার্ভ করুন, সংরক্ষণ করুন, যেহেতু সে কোরআন সংরক্ষণ করেছে, আল্লাহু ইয়াহফাজুহু ইনশাআল্লাহ।
আমিন আমিন। হ্যাঁ, তুমি আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ।
যে আমরা আসবো মোহতারাম আস-সুন্নাহ ট্রাভেলসের সম্মানিত কর্ণধার মোহতারাম শফিকুল ইসলাম আপনার কাছে।
আলহামদুলিল্লাহ শেখ, আমি তার তেলাওয়াতের যে স্বাদ পেয়েছি আমার চোখের পানি আসলে চলে এসেছে সত্যি যে, এবং আমার কাছে মনে হয়েছে যে আমি কোনো আরবদের বাইতুল্লাহ তেলাওয়াত শুনছি, যে একটু বড় গলায় যেটা, যে যেভাবে সে তার টোন ছিল, মাশাআল্লাহ।
একেবারে সুবহানাল্লাহ। জি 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 জি,
গত বছর ওর বাবা মারা যায়, তো সেদিক থেকে মানে ও বেশ
ছেলেটা ইয়াতিম, আমরা তার জন্য দোয়া করি।
দোয়া করি যে আল্লাহ যেন তাকে অনেক বড় করে, আমরা সেই জায়গা থেকে দোয়া করব।
ইয়াতিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা স্পেশাল রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়াতিম ছিলেন এবং আমরা জানি আপনার বাবা মারা গেছে। এরকম বড় বহু আলেমের নাম জানি আমি, যাদের পিতারা একেবারে ছোটবেলায় তাদেরকে ছোট রেখে মারা গেছেন। তো এই ছেলেটার জন্য আমরা দোয়া করি এই আসরে, আল্লাহ তাআলা যেন তাকে এরকম বড় আলেমদের মতো ইমাম বুখারী, ইমাম আবু হানিফা, ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল, এদের প্রত্যেকের বাবা মারা গেছেন একেবারে ছোটবেলায়। আমার বাবা মারা গেছে যখন আমার বয়স 4, তখন আমার বাবা মারা গেছে। তো হ্যাঁ,
জান্নাতবাসী, এবং উনি ওই জায়গা থেকে আপনাকে দেখছেন, উনি দোয়া করছেন এবং ওনার দোয়ার
আল্লাহ,
আল্লাহ,
এই নিয়ামতই আমরা আমাদের চোখের সামনে দেখতেছি।
জি,
আল্লাহ আপনার বাবাকে জান্নাতবাসী করুন,
আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
জান্নাত, আমিন।
আমরা এই ছেলেটার জন্যেও এই জন্য দোয়া করি।
দোয়া করি তার বাবা, হ্যাঁ জান্নাতবাসী।
যার কারণে জি জি জি,
তার বাবা বেশ বড় একজন আলেম ছিল, আলহামদুলিল্লাহ।
শেখ, আমি সত্যি যে আমি আগের যাকে আমি পুরস্কৃত করেছি যে তার চেয়ে তার তেলাওয়াতে আমার আসলে চোখের পানি এসেছে এবং আমি আরও বেশি আসলে স্বাদ পেয়েছি। এই জন্য আমি সেই সম্মানার্থে আমি তাকে 20,000 টাকা পুরস্কৃত করতে চাচ্ছি এবং সেটা আমি এখনই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি, আকরামাকুমুল্লাহ, আকরামাকুমুল্লাহ।
আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে এই বাচ্চাটা যদি পারিবারিক দুর্বলতা থাকে, তার লেখাপড়ার ব্যাপারে আমি আতাউল্লাহ মামুন যতদিন বেঁচে আছি এই জীবন তো কোরআনকে আমি সাহায্য করতে চাই। আন্তর্জাতিক মানের পর্যায়ে পৌঁছানোর জন্য আমার ভিতরে সেই নিয়ত আসছে। যদি আল্লাহ কবুল করেন, পারিবারিক সমস্যা থাকে আমি দেখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহ ফিকুম। আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক বারাকা দান করুন।
আল্লাহ কবুল করুন।
আমরা আসছি আজকের প্রিয় মুফাসসির হিসেবে রয়েছেন প্রফেসর ডক্টর হাফেজ ABM Hizbullah sir, আপনার কাছ থেকে তাফসীর শুনব।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের অনুসারী কওমদের কথা বলেছেন যে একদল ছিল যারা সত্য অনুসরণ করত, উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি আদিলুন, এবং তার দ্বারা তারা ইনসাফ করত। কিন্তু মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে কিছু গোত্র ছিল 12টি, ওদের নিজেদের মধ্যে সমন্বয় ছিল না, যার কারণে তারা মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, মুসা আমাদের পানি চাই। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে মুজিজা হিসাবে একটা লাঠি দিয়েছিলেন, বললেন যে এই লাঠি দিয়ে এই পাথরকে আঘাত করো। তো আঘাত করার পর সেই পাথর থেকে 12টি ঝর্ণা বের হয় এবং তাদের সবাইকে যার যার গোত্র অনুযায়ী সেই 12টি ঝর্ণা থেকে আপনার পানি পান করতে বলা হলো।
জি
আপনাদের মন্তব্য আমি শুনেছি, আমি একটা মন্তব্য করি শেষের দিকে, আপনারা খেয়াল করেছেন কিনা, আমি খুব তন্ময়ের সাথে দেখছিলাম তার পড়ার যে উঁচা নিচা, মনে হচ্ছে যেন সে কোরআনের সে আয়াতের যেখানে উঁচা করার দরকার সেখানে সে তুলে দিচ্ছে, আবার যেখানে নিচু করার দরকার সেখানে সে নিচু করে দিচ্ছে।
জি স্যার, জি স্যার, আল্লাহ,
এটা বিশ্বাস করুন, না বুঝে কোরআন পড়লেও যে সওয়াব হবে এটা তার একটা প্রমাণ।
আল্লাহু আকবার,
এবং সে যে এভাবে বলছে 12 বছরের একটা ছেলে, আমি তো আশা করতেছি সে যদি একজন বড় আলেম হয়, মুফাসসির হয়, তার সে কোরআনের তেলাওয়াত আরও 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 অনেক সমৃদ্ধ হবে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাকে কবুল করুক ইনশাআল্লাহ।
আমরা সেই দোয়াই করি।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
জাযাকুমুল্লাহু খাইর।
জাযাকুমুল্লাহ খায়ের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তোমার জন্য অনেক দোয়া রইল ভাইয়া, তুমি অনেক বড় আলেম হবে ইনশাআল্লাহ।
والسلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।